কিভাবে লিচু গাছের পরিচর্যা করবেন এবং সার প্রয়োগ করবেন? গাছের গোড়ায় ফেব্রুয়ারিতে একবার, মে মাসে আর একবার এবং আগস্ট মাসে আর একবার সার দিলে লিচুর ফুল ও ফল ধারণ ক্ষমতা অনেক অংশে বৃদ্ধি পায়। হরমোন প্রয়োগ করলেও ফুল ঝরা বন্ধ হয়। সেচ দিলে ফল হয় স্বাস্থ্যবান, স্বাদ হয় কাঙ্ক্ষিত। গাছের গোড়ায় কোদাল দিয়ে কুপিয়ে সার ছিটিয়ে দিতে হবে। সার ছিটানোর পরে সেচ দিলে সারের কার্যকারিতা বাড়ে। গাছের বয়স যত বেশি সারের পরিমাণও কিন্তু তত বেশি হতে হবে। দুপুরে গাছের ছায়া যতটুকু স্থান দখল করে নেয় ঠিক ততটুকু জায়গা কোদাল দিয়ে কুপিয়ে গাছের বয়স 7 থেকে 10 বছর হলে গাছ প্রতি 45 কেজি গোবর সার, 750 গ্রাম ইউরিয়া, MP 500 গ্রাম, TSP 700 গ্রাম ছিটিয়ে দিতে হবে। গাছের বয়স 10 বছরের উপরে হলে পচা গোবর 60 কেজি, 1 কেজি 500 গ্রাম ইউরিয়া এবং TSP 1 KG MP সার দিতে হবে। পাতার রং তামার মতো হলে 100 লিটার পানির সঙ্গে 1 কেজি জিঙ্ক সালফেট অর্থাৎ জিপসাম ও 500 গ্রাম চুন মিশিয়ে গাছে ফুল আসার সময় স্প্রে করে দিতে হবে। আশা করা যায় তাহলেই ভালো ফলন পাওয়া যাবে।